বাবা ও বাবা রে, কত কিছু তোমার দরবারে। আহা বাবা ওরে বাবা রে, বাবা ওরে বাবা রে, কত কিছু তোমার দরবারে।
আমার পানি পড়া খেয়েছে, কেউ সফল হয়নি। পৃথিবীতে এমন কোন ব্যক্তি নেই আজ পর্যন্ত। তুই কি এখন সুখে আছিস তোর দাম্পত্য জীবনে?
হ্যাঁ বাবা, অনেক সুখে আছি বাবা।
তুই কি মনে করে আমার দরবারে এলি বলতো বাবা?
আপনার খাদেম হওয়ার জন্য বাবা।
দেখ রে বাচ্চা, পৃথিবীতে যারাই আমার কাছে আসে তারাই আমার খাদেম হতে চায়, আমার নীলা খেলা দেখে। সবাইকে তো আর রাখা সম্ভব না, কি যে করি।
একটু দেখেন বাবা।
এভাবে যেহেতু তুই বলতেছিস, আমার মনটা আবার খুবই নরম। কেউ যদি এভাবে আমাকে বলে, আমি আবার কাউকে ফেরত দিতে পারি না। আচ্ছা ঠিক আছে, ওই একে ভিতরে নিয়ে যা।
বাবা, আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে এসেছিলাম বাবা।
এসব হাদিয়া তোফা আমি গ্রহণ করি না, করি না।
যদি গ্রহণ করতেন বাবা, আপনার জন্য নিয়ে এসেছিলাম।
আচ্ছা, এ বিটকেল, বিটকেল, এই তো হাদিয়া তোফা গুলো দেখতো, বাইরে কিছু মুরিদ বসে আছে, ওদেরকে দিয়ে দে। যা যা যা, আরে একে নিয়ে যাও, নিয়ে যাও, যাও।
ধন্যবাদ বাবা, ধন্যবাদ।
মঙ্গল করুক তোর, মঙ্গল করুক, মঙ্গল।
দ্বিতীয় রাউন্ড আমাদের দ্বিতীয় পর্যায়ে আসতেছে।
কি সমস্যা তোর, খুলে বল আমাকে মা, খুলে বল। 10 বছর বিয়ে হওয়ার হয়েছে, এখনো বাচ্চার মুখ দেখতে পাসনি? দেখতে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোর আবার বাচ্চা নেই, এটা কোনো কথা? দেখি তোর হাতটা দেখি, হাতটা দেখি। তোর কপাল যে খারাপ রে মা, তোর কপাল তো খারাপ, তোর কপালে বাচ্চা লেখা নেই রে মা। তোকে কুনজরে লেগেছে, তোকে কুনজরে লেগেছে, কুনজর। তুই যেহেতু আমার দরবারে এসেছিস, কোনো কিছুতে তুই ফিরিয়ে যেতে পারবি না, কিছু না কিছু নিয়ে যেতে হবে তোকে রে মা। সব কুনজর দূর হয়ে যা, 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 সব কিছু দূর, কুনজর দূর হয়ে গেছে, যা।
ভাই মেয়েটা দেখাবো না।
এই পানির বোতলটা নে, ধর। এই পানির বোতলটা তোর স্বামীকে দুই বেলা খাওয়াবি, সে যেন তসদিন কালেও জানতে না পারে, বুঝতে পেরেছিস? অবশ্যই তোর বাচ্চা হবে। আচ্ছা ঠিক আছে মা, তুই যা, মঙ্গল হোক তোর, মঙ্গল হোক।
হ্যাঁ, সেটাই সেই বাবা। কি সমস্যা তোদের খুলে বল। সব অশুভ শক্তি দূর হয়ে যা, তোদের মনের মানুষকে তোরা পাবি, যা যা, পেয়ে যাবি, যা পাবি, যা। অবশ্যই পাবি। এই নে, তোর হাতে নে, এটা তোর হাতে নে, এটা তুই নে, আর এটা তুই নে। এখানে আমি কয়টা তাবিজ দিছি জানিস? কয়টা দিছি? একটা, যে মেয়েকে ভালোবাসিস ওই মেয়ের বাসার সামনে এটা পুঁতে দিবি, বুঝেছিস কি বলেছি? বুঝেছিস? আর একটা কি করবি বলতো? আর একটা, যে ওই মেয়ে যে রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তার উপরে, ঠিক উপরে যা, পেয়ে যাবি, যা, অবশ্যই হবে, যা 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 যা। কি সমস্যা তোর রে বাবা বল। তো এখন কি করতে চাচ্ছিস তুই? সন্তান চাচ্ছিস তো একটা? আরে এটা তো আমার বা হাতের তুড়ির খেলা রে বাবা, তোর বাচ্চা হবে, যা। তোর বয়স কত বললি জানো? 80 বছর। আরে আমি 120 বছরের বৃদ্ধকে বাচ্চা দিয়েছি রে বাবা। চিন্তা করিস না। তোর বাচ্চা হয়ে যাবে, যা যা, তোর বাচ্চা হয়ে যাবে। হক মাওলা, হক মাওলা, হক মাওলা। এ আমি আর কোন রুগী দেখবো না ওদেরকে। এ আমার জিকিরের সময় হয়েছে, মানা করে দে আসতে, আর যেন কেউ ভিতরে না ঢোকে।
যাবো ফরিদপুরে জিকির বাড়ি।
হক মাওলা, হক মাওলা।
এ শামীম ভাই একটু আগাও।
এখানে কি শুরু করেছে? বাবার জিকির করতেছি। বাবার জিকির হবে না, জিকির হবে আল্লাহর। এই মূর্খ, চুপ, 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 কোনো কথা হবে না। এখানে জিকির হবে আল্লাহর, কোন মানুষের জিকির হবে না, কোন গায়রুল্লাহর জিকির হবে না। মুসলমান কথা বলে আল্লাহর কথা চলবে, কোন মানুষের কথা চলবে না। মুসলমান কথা বলেন ঠিক? কোন মানুষের কাছে কোন জিনিস চাওয়া এটা কবিরা গুনাহ। মানুষের কাছে কোন জিনিস চাইতে পারবে না মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে সন্তান চাইতে হবে, কোন বাবার কাছে সন্তান চাওয়া যাবে না। সন্তান দেওয়ার মালিক আল্লাহ, কোন বাবা নয়। তারা টাকা দিয়ে তাদেরকে চলিয়েছে মুসলমান কথা বলেন। তার একমাত্র কাজ ছিল বাংলার জমিন থেকে ইসলামকে বিতাড়িত করে হিন্দুত্ববাদের রাজত্ব কায়েম করা। মুসলমান কথা বলেন ঠিক? তেমনই ভাবে বাংলার জমিনে যেমন বাবা পূজারি, ইন্ডিয়ার জমিনে তেমনই ভাবে মা পূজারি। এটা দুই মামার মামির খেলা, কথা বলেন ঠিক?
আমার তো আপনি চোখটা খুলে দিলেন, অন্ধ ছিলাম এতদিন, আমার চোখ খুলে দিয়েছেন আপনি। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। মুফতি সাহেব আমাকে ক্ষমা করে দেন মুফতি সাহেব।
আমার কাছে ক্ষমা না, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
তা তো অবশ্যই। আচ্ছা, এ বাবারা মুরিদরা, আজকে থেকে তোরা আমার বাবা না, আমি তোদের মুরিদ না। শোন, আজকে থেকে আমরা সবাই মিলে আল্লাহর ইবাদত করব। এই মুফতি সাহেবের কাছে এসে হাত মোসাফা করতে যা, যা, যা।